আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে চিকেন, টমেটো এবং পটল দিয়ে একটা চিকেন যে স্যুপ থাকে সেই স্যুপের রেসিপিটা শেয়ার করব। তো এখানে আমি এগুলো নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তো এই যে শিলপাটা বেটে চলে আসলাম। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, আমার অল্প তো তাই ব্লেন্ড করিনি। তাই এখানে আমি কিছু বাটা মশলা নিয়েছি, আদা, রসুন এবং পেঁয়াজ। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এই স্যুপটা আপনারা 0 থেকে যে কোনো বয়সে, 6 মাস থেকে যে কোনো বয়সে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, খুবই ভালো। তো এই যে সেটার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটার মধ্যে পরিমাণ মতো আমি এখানে তেল দিয়ে দিব। তো এখন আমি এর মধ্যে এই যে বাটা মশলাগুলো যেগুলো মানে এগুলো অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তেলটা খুব বেশি গরম হয়ে গিয়েছিল, এই জন্য মানে ছিটে আসছিল। আপনারা চেষ্টা করবেন একটু হালকা গরম থাকতে। মশলাগুলো যেহেতু এগুলো বাটা, পানি আছে সাথে, সেজন্য বেশি গরম তেলে এটা দিলে ছিটে আসে আর কি। তো আমি যে এটার সাথে একটু পানি অ্যাড করে নিয়েছি যেন মশলাটা মানে তেল থেকে ছিটে না পড়ে। তো এই যে দেখুন আমি চুলার আঁচটা কমিয়েও দিয়েছি। এখানে কাঁচা মশলাটাকে আমি একটু ভেজে নিচ্ছি আর কি, যেন কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি এখানে এই যে টমেটো এবং পটল আর এগুলো অ্যাড করে দিচ্ছি আর কি বাটা। তো এগুলোকে একটু ভেজে নেব মশলাটার সাথে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে শুকনো মশলাগুলো অ্যাড করব। এটা হচ্ছে আপনার এখানে আমি একটু যে গরম মশলা আছে সেই গরম মশলাটা একটু দিয়েছি। তারপর একে একে আমি এখানে হলুদ, তারপর যেহেতু বাচ্চারা খাবে এখানে আমি মরিচ অ্যাড করিনি, আপনারা বড় বাচ্চারা খেতে চাইলে এখানে মরিচ অ্যাড করতে পারেন। তো এখানে আমি সামান্য হলুদ এবং অন্যান্য যে মশলা থাকে সেগুলো একটু জিরা, ধনিয়া এগুলো একটু একটু পরিমাণ মতো, যেহেতু এটা একটা স্যুপ তো হালকা হালকাভাবে ইউজ করবো আর কি। আপনারা আপনাদের স্যুপের পরিমাণ অনুযায়ী ইউজ করতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে মাংসটা, বেটে রাখা মাংসটাকে আমি আগে পানি দিয়ে গলিয়ে নিয়েছি, নয়তো এটা চাকা চাকা হয়ে যায়। তো এটাকে আপনারা চেষ্টা করবেন পানি দিয়ে গুলিয়ে দেওয়ার জন্য। এই যে আমি পানি দিয়ে গুলিয়ে দিয়েছি। এখন সবটাকে একসাথে নেড়ে চেড়ে বলক আসার জন্য রেখে দেব।
ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটা বলক আসার জন্য রেখে দিয়েছি। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি ইউজ করে দিচ্ছি, যেহেতু মাংসটাকে সিদ্ধ হতে হবে আর স্যুপটা তৈরি হতে হবে, তো সেজন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো এই পানি দেওয়ার পর এটাকে আবার ঢেকে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। যেহেতু এটা বাটা, খুব বেশি সময় লাগবে না রান্না হতে। যেহেতু লবণটা একটু কম হয়েছিল, আমি এখানে লবণ অ্যাড করে দিলাম আর একটু। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ ইউজ করে নেবেন। তো এখানে ভালোভাবে বলক আসার জন্য আমি ঢেকে রান্না করছি 10 মিনিটের মতো। এরপর গরম গরম পরিবেশন নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে স্যুপ। এই যে দেখুন, খুবই সুন্দর একটা স্যুপ। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। তো এইভাবেই তৈরি হয়ে যাবে আর কি। আপনারা আর কিছুক্ষণ রান্না করার পর নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু একটা মানে বাচ্চাদের স্যুপ আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।